দেশের সরকার পরিবর্তনের পর বাংলাদেশ নিয়ে বিভিন্ন অপপ্রচার ও উস্কানিতে উঠে পড়ে লেগেছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম। জাতীয় ইস্যু পাশাপাশি তাদের গণমাধ্যমের মিথ্যাচারের কবলে পড়ছে বাংলাদেশের সবুজ অঙ্গনও। সেই তালিকায় এবারও যুক্ত হলেন জনপ্রিয় অভিনেতা অপূর্ব। তাকে নিয়ে বিভ্রান্তিকর খবর প্রকাশ করেছে আনন্দবাজার অনলাইন। তবে ছেড়ে কথা বলেননি অপূর্ব, সরাসরি কঠিন বার্তা দিয়েছেন আনন্দবাজারকে। কিন্তু কি বলেছেন এই অভিনেতা এবং তাকে নিয়ে কোন মিথ্যা সংবাদ প্রচার করেছে আনন্দবাজার, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। দিন কয়েক আগে অভিনেতা চঞ্চল চৌধুরীকে গৃহবন্দী করে রাখা হয়েছে বলে সংবাদ প্রকাশ করে কলকাতার গণমাধ্যম সংবাদ প্রতিদিন। তা শুনে হতবাক বনে যায় চঞ্চল চৌধুরী। জানান, বিষয়টি পুরোপুরি মিথ্যা। সেই পত্রিকা তার কোনো বক্তব্য না নিয়ে মন গড়া সংবাদ প্রকাশ করেছে। এই ঘটনা সপ্তাহ খানেকের মাথায় আরও এক মিথ্যাচার উঠে এলো সংবাদ মাধ্যম আনন্দবাজার অনলাইনে। এবার সেই মিথ্যাচারের শিকার হয়েছেন দেশের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। সেখানকার এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের ভিসা থাকা সত্ত্বেও এক সিনেমা প্রিমিয়ারে অপূর্ব যেতে পারেনি একটাই কারণে। সে কারণ হিসেবে ছাপা হয়েছে প্রায়শই নাকি হুমকি মিলছে সেখানকার তারকাদের। সেই কারণে সব ঠিকঠাক থাকা সত্ত্বেও নিজের প্রথম ছবির প্রিমিয়ারে থাকতে পারলেন না অপূর্ব। গায়েবী সূত্রে বরাতের দেয়া আনন্দবাজারের এই প্রতিবেদনের খবর পেয়ে রীতিমতো হতবাক স্বয়ং অপূর্ব নিজেই। এক মুঠো বার্তায় দেশের গণমাধ্যমে জানিয়ে দেন তিনি বিস্মিত, এমনকি বিষয়টি তার মন খারাপ করে দিয়েছে। অপূর্বর কথায়, যাওয়ার ইচ্ছা ছিল, তবে শুটিংয়ের ব্যস্ততার কারণে ভারত যাওয়া হয়নি। আমার না যাওয়ার কারণ হিসেবে ভারতীয় মিডিয়া যেটি উল্লেখ করেছে তা সত্য নয়। উল্লেখ্য, শুক্রবার পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে অপূর্ব অভিনীত প্রথম টালিউড সিনেমা চালচিত্র। সেখানে যাওয়ার কথা ছিল তার। এই দারুণ উপলক্ষ নিয়ে দূরে বসে উদযাপন করছেন তিনি। জানা গেছে, ভারত বাংলাদেশ সীমান্ত থেকে কিছুটা দূরে রাজশাহীর এক প্রত্যন্ত অঞ্চলে শুটিংয়ে ব্যস্ত ছিলেন এই অভিনেতা, ফলে ভারতে যেতে পারেননি। এদিকে দুই বাংলা জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান দেশের সীমানা ছাড়িয়ে টালিউড ও বলিউডে কাজ করে প্রশংসা পেয়েছেন। সম্প্রতি ভিন্নভাবে জামদানি শাড়ি পরে নজর কাড়েন এই অভিনেত্রী। এবার ফের ভাইরাল অভিনেত্রীর কিছু ছবি, নেটিজেনরা অনেকেই তার ছবি শেয়ার করেছেন। শুক্রবার সকালে নিজের ফেসবুক ইনস্টাগ্রামে নতুন ছবি শেয়ার করেন তিনি। জানিয়েছেন কার প্রেরণায় এই নতুন ফটোশুট। প্রখ্যাত ভারতীয় চিত্রকর রাজা রবি বর্মা শিল্পকর্মের প্রেরণায় এই নতুন ফটোশুট করেছেন জয়া আহসান। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, রাজা রবি বর্মার আইকনিক পেন্টিং থেকে অনুপ্রেরিত হয়েছেন তিনি। সেই আধুনিক শৈলীর সঙ্গে পুরনো শিল্পকে উপস্থাপন করার চেষ্টা করলাম। ছবিগুলোতে জয়াকে দেখা গেছে একেবারে ভিন্ন রূপে। তিনি গাঢ় বেগুনি রঙের কাতান শাড়ি পরেছেন। শাড়ির জমিনে সোনালি জরি সুতার সাবেকি ডিজাইন, হলুদ রঙের ব্লাউজে লক্ষণী ঘরানার ডিজাইন, আর গয়নার হিসেবে গোল্ড প্লেটের সঙ্গে মুক্তার মিশেল রেখেছে এই গুণী অভিনেত্রী। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।